গতকাল যখন pelling এসে পৌঁছায় তখন বৃষ্টি হচ্ছিল। সিকিমের আবহাওয়া এক মুহূর্তে বৃষ্টি, আরেক মুহূর্তে রোদের হাসি। চলো আজকে দেখি এই পাহাড়ি পেলিংটা রোদ ঝলমলে দিনে কতটা অন্যরকম লাগে। এখন সকাল নটা।
আমরা এখন চলে এসেছি একটা স্পটে। এখান থেকে নেমে গেলেই Orange Garden আর রিমবি নদী। আমরা এখন যাচ্ছি রিমবি নদীর ধারে। টিকিট কাউন্টার আছে এখানে, টিকিট কেটে যেতে হবে। টিকিট কাউন্টার আছে। হ্যাঁ, তো কিতনা? Sixty per person thirty rupees ticket. Orange tree, এগুলো সব orrange ট্রি, সব orrange ট্রি। এইগুলো এইগুলো
Upper Pelling থেকে প্রায় বারো কিলোমিটার দূরে এই রিমবি Orange Garden. হাতে গোনা কয়েকটা পরিবার, অনেক বছর ধরে পরিবারগুলো এই বাগানটিকে লালন করছে।
এই যে আখরোট,
Orange juice, orange juice, fresh orange juice.
আর অর্কিড। এখানে একটা রেস্টুরেন্টও আছে, ওয়াশরুম আছে এখানে, জেন্টস অ্যান্ড লেডিস ওয়াশরুম আছে, রেস্টুরেন্ট। এই যে পুরো orrange ট্রি, পুরো orrange.
কমলালেবুর বাগানের ভেতর রেস্টুরেন্ট, হোটেল। এখানে পাহাড়, নদী আর কমলালেবুর গন্ধ একসাথে মিশে গেছে। রিমবি নদীর ধারে একটা ছোট্ট কমলালেবুর বাগান। উপরে রেস্টুরেন্ট থেকে চা জলখাবার কিনে নিয়ে নিচে নামছি, নদীর ধারে বসে আয়েশ করে খাবো বলে।
এটা কিন্তু নটার সময় খোলে, সকাল নটায় খোলে আর চারটের সময় কিন্তু বন্ধ হয়ে যায়।
এখন দেখছি নিচে নদীর একদম ধারেই আছে বেশ কিছু খাবারের দোকান। কমলা লেবুর জুস, মোমো, চাউমিন বিক্রি হচ্ছে, আর অর্গানিক ওয়াইনও বিক্রি হচ্ছে।
मैडम ये लोकल जूस पी सकते हैं, ऑर्गेनिक वाइन भी আছে।
এখানে কিন্তু নদীর জলে কিন্তু পা দেওয়া যাবে না, নো এন্ট্রি আছে। এখানে দেখো টেন্ট আছে, টেন্ট।
নদীর ধারে পাহাড়ে ঘেরা কমলা লেবুর বাগানে টেন্টে থাকা, জীবনে এর চেয়ে বেশি চাওয়ার কি বা হতে পারে। চারিদিকে পাখির ডাক, বয়ে চলা রিম্বি নদীর ছন্দ, সময় যেন হঠাৎ করে থেমে গেল। বাগানটার কোনো চাকচিক্য নেই, কিন্তু আছে একটা আত্মীয়তার টান। এটাই পাহাড়ের আসল সৌন্দর্য, চুপচাপ, সরল, অথচ মনের অনেকখানি ভরিয়ে দেয়।
ওপরে পাহাড়, নিচে রিম্বি নদী, সাথে কমলা লেবু আর টেন্ট, দারুণ। এখানে আস্তে আস্তে প্রচুর মানুষ আসছে, দেখো পুরো ভরে গেছে।
এক ভদ্রমহিলা বললেন, কমলার জুস খাবেন দিদি, ভালো লাগবে। এই নদী, এই কমলা বাগান, প্রজাপতি সবাই আমাকে বলছে আবার এসো, আসবো, আবার আসবো। কমলার বাগানে নদীর ধারে টেন্টে বসে একটা কমলা লেবু খেতে খেতে গল্প করব তোমাদেরও সাথে। কিন্তু আজ এখন যাব ইচ্ছে পূরণের লেকে। এবার পৌঁছে গেছি Sikkim এর রহস্যময় এক ইচ্ছে পূরণের লেকের তীরে। এখানে নাকি গাছের পাতা পর্যন্ত পড়ে না জলে। এখানে মন থেকে চাওয়া ইচ্ছেগুলো পূরণ হয়ে যায়। এখন সকাল দশটা পঞ্চাশ।
আমরা চলে এসেছি খেচিওপালরি লেকে। আমরা চলে এসেছি খেচিওপালরি লেকে। এটা সিকিমিজদের জন্য একটা পবিত্রতম স্থান। চলো আমরা লেকের ধারে যাই।
I love Sikkim लेखेको पाएन।
Ticket per person thirty rupees আর পার্কিং চার্জ টোয়েন্টি রুপিস।
Khecheopalri লেকের গেটের সামনে কিছু দোকান আছে।
লেকের পাশে যাওয়ার সময় একটা বুদ্ধিস্ট মনেস্ট্রি আছে।
বিশালাকার প্রার্থনার চাকা, মন্ত্র লেখা ওম মণি পদ্মে হুম, চেনরেজিক বোধিসত্ত্বের মন্ত্র। এটা ঘোরানো আর মন্ত্র উচ্চারণ সমান। এমন পাথরের উপর খোদাই করা মন্ত্রগুলোকে বলা হয় মানিস্টোন। এগুলো পাহাড়ি পথের ধারে, গুম্ফার সামনে বা ধর্মীয় যাত্রাপথে রাখা হয়। বাচ্চা থেকে ইয়াং, বয়স্ক সবাই আমরা চলেছি ইচ্ছে পূরণের লেকে। জঙ্গলের মধ্যে একটা নির্জন পাহাড়ি পথ, একপাশে তিব্বতী প্রার্থনার পতাকা।
দেখো সবাই এগুলো প্রে করে টাঙিয়ে দিয়ে গেছে।
এই পতাকাগুলো সাধারণত পাঁচটা রঙের হয়, নীল, সাদা, লাল, সবুজ, হলুদ।
দেখো ওইটা হচ্ছে Khecheopalri Lake.
বাতাসে পতাকা ওড়ার শব্দের মাধ্যমে মন্ত্রগুলো আশীর্বাদ হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। পাহাড়ি রাস্তা ধরে অনেকটা পথ পেরিয়ে Khecheopalri লেকে পৌঁছাতেই মনে হচ্ছে কোনো পুরনো লোককথার ভেতরে ঢুকে যাচ্ছে। এটা সাধারণ কোনো লেক নয়, এটা ইচ্ছে পূরণের লেক।
গুরু রিনপোচে তিব্বতী বৌদ্ধ ধর্মের একজন সাধক গুরু। এগুলো তোরমা, বৌদ্ধ ধর্মের আচার অনুষ্ঠানে ব্যবহার হয়, দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। লেকের পাশে মন্দির। অনেক স্থানীয় মানুষ যেমন এসেছেন পুজো দিতে, তেমনি আছে টুরিস্টও। পাথরের টুকরোর ওপর পাথরের টুকরো রাখছেন মানুষজন। এগুলো বিশ্বাস, ধর্মীয় প্রথা ও প্রার্থনার প্রতীক। পাথরের টুকরোর ওপর পাথরের টুকরো গুছিয়ে রাখা মানে এক ধরনের ধ্যান, মনকে স্থির করে। এক একটা পাথরের টুকরো হলো প্রার্থনার প্রতীক। মন্দিরের ভিতরে যে সাদা কাপড়গুলো ঝুলছে এগুলোকে বলা হয় খাটাক। তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির এক প্রতীক। মানত বা ইচ্ছে পূরণের জন্য এগুলো বাঁধেন। কেউ হয়তো মনের কোনো ইচ্ছে নিয়ে এসেছেন, কেউ বা হয়তো এসেছেন ধন্যবাদ জানাতে।
খেচিওপালরি হ্রদ pelling থেকে চৌত্রিশ কিলোমিটার অবস্থিত। এর স্থানীয় নাম শো দোজো সো, যার মানে হচ্ছে হে ভদ্রমহিলা এখানে এসে বসো। কিন্তু অবস্থান বিচার করে এর নাম হয়েছে খেচিওপালরি হ্রদ। এই হ্রদটি খেচিওপালরি পাহাড়ের মাঝখানে অবস্থিত, যে পাহাড়টাকে খুব পবিত্র পাহাড় বলে মনে করা হয়।
পাহাড়ি মানুষরা যেমন সহজ সরল, তেমনি তাদের জীবনটা কষ্টকর। এরকম চড়াই উতরাই পেরোতে হয় তাদের রোজ।
পাখিদের ডাক আর নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া বাকিটা পুরো নিস্তব্ধ। মাঝে মাঝে একটু বসে জিরিয়ে নেওয়া, তারপর আবার পথ চলা। সময় এখানে থমকে গেছে, শুধু সামনে এগিয়ে চলা, কেউ যেন সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এখানে গুরু রিনপোচে ধ্যান করেছিলেন। প্রায় কুড়ি মিনিট খাড়াই পথে উপরে উঠলাম। এই লেকে আপনি কখনোই গাছের পাতা পড়ে থাকতে দেখবেন না। আশেপাশের গাছ থেকে পাতা পড়লেও পাখিরা এসে সেগুলো তুলে নিয়ে যায়। উইশিং লেক বা স্বপ্ন পূরণের লেক। স্থানীয় মানুষজন বিশ্বাস করেন এখানে আপনি যদি মন থেকে কিছু চান, সেই প্রার্থনা পূর্ণ হয়ে যায়।
দারুণ দারুণ।
এবার ফিরে যাবার পালা। পরের সপ্তাহে pelling এর সবচেয়ে জনপ্রিয় দুই জায়গায় তোমাদের নিয়ে যাব। সাবস্ক্রাইব করে রাখো। টাটা, বাবাই।